পুঁতে দেওয়ার পর এই রিংটি টবের নিচে দিয়ে গলিয়ে একদম ঠিক এই লেভেলে আমরা দড়ি দিয়ে বেঁধে দেব। এই একটি পত্রবৃন্ত, এই একটি পত্রবৃন্ত, সবসময় দুটি পত্রবৃন্ত রেখে তারপরে ডগাটিকে আমরা কেটে দেবো নখ দিয়ে। এটাকেই বলে পিঞ্চিং। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। দু হাজার চব্বিশ পঁচিশ সিজনে কিভাবে আপনার পমপম চন্দ্রমল্লিকাটিকে ডিসেম্বর জানুয়ারি মাসে একদম কম্পিটিশান লেভেলের চন্দ্রমল্লিকা তৈরি করা যায়, সেটা আমি স্টেপ বাই স্টেপ বিভিন্ন ভিডিওর মাধ্যমে এপ্রিল মাস থেকে আমার এই Bong Green Nature চ্যানেলে পরপর পরিবেশন করে আসছি। আজকে আমি দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সিন্ডার মিডিয়ায় এই চন্দ্রমল্লিকা গাছটির বয়স মাত্র আড়াই মাস। এই আড়াই মাস বয়সেই কি সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে দেখতেই পাচ্ছেন। এবার এই ঝাঁকড়া হওয়ার সঙ্গে সঙ্গে এই চন্দ্রমল্লিকা গাছটিকে কিছু পরিচর্যা আমরা যদি না করে থাকি তাহলে কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছটিকে ভালোভাবে শেপ দেওয়া যাবে না আর লম্বা হয়ে যাবে। একদম ফিনিশিংয়ে যে শেপটা আপনারা দিতে চাইছেন সেই শেপটা আনার জন্য এখন থেকেই এই চন্দ্রমল্লিকা গাছটিকে দুটি নির্দিষ্ট বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দুটি বিষয় কি কি? একটা হচ্ছে এই চন্দ্রমল্লিকা গাছের পিঞ্চিং, আরেকটি চন্দ্রমল্লিকা গাছে কিভাবে রিং পরাবেন। আপনারা বলতেই পারেন যে এই ছোট গাছে রিং পরানোর কি দরকার। প্রথমেই বলে রাখি, সিন্টার মিডিয়ায় এই ছোট অবস্থাতেই আপনাদেরকে একটা রিং পরিয়ে দিতে হবে। সেই রিংটি কেন পরাবেন না, এই গাছটি যাতে একদম গোলাকার শেপ নেয় তার জন্য আপনাদেরকে অবশ্যই এই সময় একটি রিং পরিয়ে দিতে হবে। আর এই রিংটি আপনার কোন কাজে লাগবে, যখন গাছটি অনেক বড় হয়ে যাবে, ফুল ফুটলে যাতে ফুলগুলি একই লেভেলে থাকে এবং জমাটভাবে থাকে, ছড়িয়ে না যায়, তার জন্য এই ছোট অবস্থাতেই আপনাদেরকে একটি রিং পরিয়ে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটি জিআই তারের রিং তৈরি করেছি। এই দুদিকে দুটো সুতো দিয়ে বেঁধে এই রিংটা তৈরি করেছি। এই রিংটাকে পরে বাড়ানোও যাবে, কমানোও যাবে। আমরা এবার এই টবেতে টবেতে এরকম এক ফুট সাইজের তিনটি কাঠি আমরা তিন দিকে পুঁতে দিয়েছি। পুঁতে দেওয়ার পর এই রিংটি টবের নিচে দিয়ে গলিয়ে একদম ঠিক এই লেভেলে আমরা দড়ি দিয়ে বেঁধে দেব। আমরা এখানে প্যারাশুটের দড়ি ইউজ করেছি, কারণ এই দড়িটি সেই একদম জানুয়ারি মাস পর্যন্ত থাকবে। যদি আমি প্যারাশুটের বদলে অন্য যে কোনো দড়ি ব্যবহার করি তাহলে কিন্তু সেই দড়িটি খুব তাড়াতাড়ি জলেতে পচে যাবে। তাই আপনারা অবশ্যই এটি প্যারাশুটের দড়ি অবশ্যই ব্যবহার করবেন।
দেখলেন বন্ধুরা রিংটি আমরা কিভাবে পড়ালাম। তার আগে একটি বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, গাছটি যখন ছোট ছিল, দেখুন বন্ধুরা এখানে আমি আর একটা কাঠি এখানে গাছটির গোড়া বরাবর আমি প্রথমেই পুঁতে দিয়েছিলাম। কাঠিটি এই গাছটির সঙ্গে সাপোর্ট দেওয়ার জন্য, গাছটি যাতে হাওয়ায় না নড়ে সেই সাপোর্ট দেওয়ার কাজ করবে। ফলে এই কাঠিটি কিন্তু আপনাদেরকে ছোট অবস্থাতেই গাছের কাণ্ডের সঙ্গে বেঁধে দিতে হবে। এবার রিং পরানো কমপ্লিট হলো। এবার আজকের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, চন্দ্রমল্লিকার পিঞ্চিং। পিঞ্চিং আপনারা কেন করবেন এবং কিভাবে করবেন? এই চন্দ্রমল্লিকা গাছের পিঞ্চিং যদি না করেন তাহলে কিন্তু আপনারা গাছটিকে ঝাঁকড়া করতে পারবেন না। গাছটি লম্বায় বড় হয়ে যাবে কিন্তু ঝাঁকড়া হবে না। এই পিঞ্চিং করার ফলে আপনার কিন্তু গাছটি ঝাঁকড়া হবে এবং গাছটি আপনি মনের মতো করে একটা শেপ দিতে পারবেন। পিঞ্চিং জিনিসটা কি? এই যে আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি পত্রবৃন্ত, এখানে দুটি পত্রবৃন্ত, এরপরে আমরা এই ডগটাকে কেটে দেব। এটাকেই বলে পিঞ্চিং। এর ফলে কি হবে, এখান থেকে নতুন শাখা বেরোবে, তারপর এখান থেকে বেরোবে, এখান থেকে বেরোবে এবং এখান থেকে, এই চারটি নতুন শাখা বেরোবে। এইভাবে আবার একটি ডালকে আপনাকে দেখাই। এখানে দেখুন এই একটি পত্রবৃন্ত, এই একটি পত্রবৃন্ত, সবসময় দুটি পত্রবৃন্ত রেখে তারপরে ডগাটিকে আমরা কেটে দেবো নখ দিয়ে। এটাকেই বলে পিঞ্চিং। পিঞ্চিংটা আমরা এক লেভেলে সবসময় করার চেষ্টা করব, তাহলে কিন্তু শেষে যখন ডিসেম্বর জানুয়ারি মাসে আপনারা ফুল পাবেন তখন কিন্তু লেভেলটা খুব সুন্দর থাকবে এবং দেখতেও খুব ভালো লাগবে। চন্দ্রমল্লিকা গাছ বেড়ে ওঠার পথে এই পিঞ্চিং এবং ছোট অবস্থায় রিং পরানো, এই দুটি বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে পরিষ্কার ভিডিওর মাধ্যমে বোঝালাম কিভাবে আপনারা রিংটা পরাবেন এবং কিভাবে আপনারা পিঞ্চিং করবেন। এই রিং পরানো এবং পিঞ্চিং করাটা কেন জরুরি চন্দ্রমল্লিকা গাছে সেটাও আপনাদের সামনে বললাম। এই সময় এই দুটি বিষয় অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে আপনাদের সামনে আমার এই Bong Green Nature চ্যানেলে চন্দ্রমল্লিকা বিষয়ে যে ভিডিওগুলি আসছে পরপর, সেরকম আরও একটি পরিচর্যার ভিডিও কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। ধন্যবাদ।